আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাতু। সব নামাজের পরে এই মোনাজাতের সময় এই দোয়াগুলো অবশ্যই অবশ্যই পাঠ করবেন, খুব সহজে মুখস্থ করুন। মোনাজাতের সময় সবচেয়ে শ্রেষ্ঠ কিছু দোয়া আছে, অবশ্যই মোনাজাতের সময় পাঠ করবেন। আজকে আপনাদেরকে আমি তিন থেকে চারটে দোয়া শিখিয়ে দেবো, মোনাজাতের সময় অবশ্যই অবশ্যই করবেন। সবচেয়ে সর্বশ্রেষ্ঠ দোয়া আপনাদেরকে আমি আজকে শিখিয়ে দেবো। অবশ্যই অবশ্যই মোনাজাত যখন করবেন অবশ্যই আপনারা মোনাজাতের সময় এই দোয়াগুলো পড়বেন এবং মোনাজাতের শুরুতে কী পড়বেন, শেষে কী পড়বেন, কীভাবে দোয়া করলে আল্লাহ রব্বুল আলামিন আপনার দোয়াটাকে কবুল করবেন সেটাও আজকে আপনাদেরকে আমি বলবো ইনশাআল্লাহ। তার আগে একটি কথা বলতে চাই, যে সকল ভাই এবং বোনেরা এই চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তাহলে ভিডিওটি শুরু করছি, সকলে শুনতে থাকুন। মোনাজাতের কিছু পাওয়ারফুল দোয়া আজকে আপনাদেরকে আমি শেখাবো। প্রথম নম্বর দোয়া হলো এই দোয়াটা পাঠ করবেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আমি আবারও বলছি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটি পড়বেন। দ্বিতীয় নম্বর, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এটা পিতামাতার জন্য দোয়া, এই দোয়াটি পড়বেন। তিন নম্বর, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই দোয়াটি একটি পাওয়ারফুল ইস্তেগফার। এই দোয়াটি যখন মোনাজাতের সময় পাঠ করবেন আল্লাহ রব্বুল আলামিন আপনার গুনাহকে ইনশাআল্লাহ মাফ করে দেবেন। এই দোয়ার ওসিলা করে অবশ্যই পাঠ করবেন, এই মোনা ইস্তেগফারটা অবশ্যই পাঠ করবেন। ইস্তেগফারটা হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটা পাঠ করবেন। তারপরে মোনাজাতের শুরুতে কি পড়বেন, শেষে কি পড়বেন জেনে নেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি দোয়ার শুরুতে এবং শেষে এই দোয়াটি পাঠ করে তার দোয়া আল্লাহ রব্বুল আলামিন কবুল করেন, আর যদি সে যদি না পাঠ করে তার দোয়া আল্লাহ কবুল করবেন না। সেই দোয়াটি হলো দরুদ শরিফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন আপনি মোনাজাত শুরু করবেন একবার পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন মোনাজাতটি শেষ করবেন তখন আবার পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তাহলে বুঝতে পেরেছেন। হ্যাঁ, মোনাজাতের সময় কোন কোন ভুল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়াকে কবুল করবেন না। প্রথম নম্বর ভুল, তাড়াহুড়ো করে আল্লাহর কাছে যদি কোনো ব্যক্তি দোয়া করে তার দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন না। দ্বিতীয় নম্বর, যদি কোনো ব্যক্তি মনে বিশ্বাস না নিয়ে আল্লাহর কাছে দোয়া করে, সে যদি বলে যে আমি এত দোয়া করছি আল্লাহ রাব্বুল আলামিন আমার দোয়া কবুল করছে না, সে যদি হতাশ হয়ে যায় তার দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না। সবসময় মনে বিশ্বাস রাখতে হবে যে আমার দোয়াটা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন, তাহলে ইনশাল্লাহ কবুল হবে হবে হবে। এবারে তিন নম্বর, সেটা হলো যখন আপনি দোয়া করবেন মনোযোগ দিয়ে আল্লাহর কাছে দোয়া করবেন, তাহলে আল্লাহ কবুল করবেন। আর একটি আমল শিখিয়ে দিচ্ছি, চলতে ফিরতে উঠতে বসতে যদি একটি দোয়া বেশি বেশি পাঠ করতে পারেন, আপনার জীবনের সকল সমস্যা আল্লাহ রাব্বুল আলামিন দূর করবেন, সকল গুনাহ মাফ করবেন, সকল প্রকার সমস্যা থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মুক্তি দেবেন, আপনাকে ধন সম্পদ দান করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার কবরে আযাবকেও মাফ করে দেবেন ইনশাল্লাহ এই আমল বেশি বেশি করার কারণে। সেই দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বেশি বেশি করে ইস্তেগফার আস্তাগফিরুল্লাহ পড়বেন, তাহলে ইনশাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়াগুলো কবুল করবেন, মনের আশা পূরণ করবেন, সকল সমস্যা থেকে আপনাকে ইনশাল্লাহ মুক্তি দেবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।